Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো এদিকে দেখো আমরা ধোয়া নিয়ে নিচ্ছি। এটা আসলে অনেকগুলো গাছের কাটা দিয়ে এই নিয়মটাও করা হয় আর কি। তো আমাদের গ্রামের মধ্যে প্রাইভেট হয়ে থাকে, এটা নিয়ে একদম নিয়মের মতন প্রতিবারে হয়। তো এদিকে দেখো আমরা স্নান টান করে সবাই তরকারি কাটতে বসে পড়লাম। আমি আর কাটিনি আর কি, আমি সবাই ভিডিও করলাম, সবাই কাটলো। সবাই বলতে মা, দিদি, জেঠিমণি, দাদু। আর এদিকে ঠাম্মা অনেকগুলো গাছের পাতা নিয়ে নিল, এগুলো নাকি আজকের ওষুধ। আর এদিকে দাদু পাঁচনের যে মেন তরকারি কাঁঠাল, তো কাঁঠালটা কেটে দিচ্ছে। দাদুই প্রতিবার কাঁঠালটা কাটে আর কি। আর এদিকে মা জল দিয়ে সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। প্রথমে মা বসে নর্মালভাবে জল ঢালছিল, আমি বলছি না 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 উপর থেকে সুন্দর করে জল ঢালাম, ভিডিও করবো। তো এবার মা আবার সুন্দর করে জল ঢাললো। আর এদিকে ডাল ভাজি সব ঠাম্মা এদিকে উনুনের মধ্যে করে নিচ্ছে। আর ডালটা হবে আম ডাল, যেটার মধ্যে কয়েকটু আম দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই দিন আমরা সবাই স্পেশালভাবে আম ডালটাই খাই প্রতি বছরই। এমনি নর্মাল দিনও খাওয়া হয়, কিন্তু ওই দিন একটু স্পেশাল আর কি, ওই দিন থেকে শুরু হয় আমরা আম ডাল খাওয়া। এদিকে দেখো গাছটা পুরো ফুলে ভর্তি হয়ে রইলো, আমি ভিডিও না করে পারলাম না। সামনাসামনি দেখতে আরও একটু সুন্দর লাগছিল। এদিকে ঠাম্মা কুমড় ভাজি বসিয়ে দিল। তো এদিকে এক এক করে সব রান্নাই হয়ে গেলো। তো এখন পাঁচজনটা বাকি আর কি। আলাদা করে আবার কাঁঠাল আর আলুটাকেও রেখে দেওয়া হলো। তো এক এক করে সব সবজি দিয়ে দেবে এখন কড়াইতে। তো তোমরা দেখতে থাকো। তো বলতে বলতে পাঁচজন is ready, কিন্তু কড়াইতে জায়গা হচ্ছিল না বলে ঠাম্মা দুটো ভাণ্ডতে আলাদা করে নিল। তো ওই দিনকে দিদির একটা কেকের অর্ডার ছিল। আর এদিকে দেখো ঘরটাকে কি অবস্থা করে রাখলো। তো এদিকে সবাই খেতে বসে বললো, আমিও খেয়ে নিলাম, কিন্তু তখন আর ভিডিও করা হলো না আর কি। তো ঠাম্মিকে বললাম ঠাম্মা আমাকে একটু খাইয়ে দাও। তো দেখ তখন একটু ভিডিও করলাম। তো খেয়ে কেমন হয়েছে আমি রিপ্লাই দেবো। আসল সত্যি করে বলতে কি অসাধারণ হয়েছিল। পাঁচনটা সবার মুখে মুখে ছিল ওই দিনকা। আর ওই দিন আমরা শুধু পাঁচনে খেলাম, আমি দিদি তো ভাত খেলাম না, শুধু পাঁচনে খেলাম। আর যে দুই বল বাটি তোমরা পাঁচন দেখলে ওই দিনকেই সব শেষ। তো সবার মতো এবারও আমরা রাত্রিবেলা চড়ক পুজো গেলাম। কিন্তু এটা দেখতে হলে নেক্সট মিনি ব্লগ দেখতে হবে। তার মতো ব্লগ পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।